আইএনটিটিইউসি ডানকুনি টোল প্লাজার পক্ষ থেকে নিসার আলী মল্লিক ও নিতাইদের নেতৃত্বে প্রায় 100 জন তৃণমূল কর্মী ও সমর্থক রওনা দিল কলকাতা ব্রিগেডের জনগর্জন সভার উদ্দেশ্যে। আগামী লোকসভা ভোটের প্রাক্কালে বিভিন্ন দলের নেতাদের দলবদলের মধ্যেও বাংলার তৃণমূল কর্মীদের মনোবল তুঙ্গে বলেই জানালেন নিসার আলী মল্লিক ও নিতাই দে। প্রতিবারের মতো নির্দিষ্ট পরিধানে মিছিলে পা মেলালেন ডানকুনি টোলের প্রত্যেকেই।
ওই চার চাকার কাছে চলে যেতে হবে।
ইউনিট জিন্দাবাদ। শ্রমিক স্বার্থে আইএনটিটিইউসি লড়ছে লড়।
আইএনটিটিইউসির পক্ষ থেকে নিসার আলী মল্লিক এবং নিতাইদের নেতৃত্বে আমাদের টোল প্লাজা থেকে দুটো বাস করা হয়েছে।
নেতা কারা তৈরি করেছিল? মমতা বন্দ্যোপাধ্যায়। দলটা কর্মীরা নেতা তৈরি করে। এর নেতা এলো, কোন নেতা গেল, কিচ্ছু দলের এসে যায় না।
37 জন ডিউটিতে আছে, বাকি 100 জন আমরা আজকে মিছিলে সামিল হচ্ছি।
মমতা বন্দ্যোপাধ্যায় জনগণের সঙ্গে ছিল, জনগণ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে। তার মধ্যে দু একটা নেতা যাতায়াত করবে, যারা হচ্ছে ধান্দাবাজ, যারা হচ্ছে শুধু কামাতে এসছে, দল করতে আসেনি, মানুষের সেবা করতে আসেনি।
আমার নাম নিতাই দে, ডানকুনি টোল প্লাজা ইউনিয়নের সহ সম্পাদক।
তারা এসব করবে, বিগত দিনেও করেছে কয়েকজন, এখনও করতে গেছে। জনগণ আছে আর কর্মীরা আছে। কর্মীরা দলের শেষ কথা, আর জনগণের ভোটটাই শেষ কথা। দেখে নেবেন এই লোকসভায় কি হতে চলেছে। জনগর্জন, জনপ্লাবন হবে, জনপ্লাবন হবে।
দিদির কাছে আমরা যাচ্ছি, দিদি ডাকে, ঠিক আছে, অভিষেক ব্যানার্জি ডাকে যাচ্ছে। আমরা আর কি বলবো, আমরা তো কর্মী, আমাদের নেতারা যা বলছে সেটাই আমরা।
দেখুন, বড় দাদারা কি করছে না করছে আমাদের সেটা দেখার ডিউটি নয়। আমার ডিউটি হচ্ছে আমার ডানকুনির ইউনিয়নের তরফ থেকে শ্রমিকদেরকে একত্রিত করে আজ আমরা ব্রিগেডের উদ্দেশ্য রওনা হয়েছি। এটাই আমাদের থিম। কোন দাদা কি করছে না করছে ওটা আমার দেখার দায়িত্ব নয়। বড় দাদা কি করছে ছোট ভাইয়ের সেটা দেখার দায়িত্ব নয়। বড় দাদাকে দেখার জন্য তার উপর নেতৃত্ব আছে, ওনারা ওনাদেরকে দেখবে। নতুন ব্রিগেডের উদ্দেশ্যে রওনা দিচ্ছি, দুটো বাস করেছি এবং আমরা 37 জনকে ডিউটির মধ্যে স্ট্যান্ড বাই রেখে দিয়েছি।
আসসালামু আলাইকুম, নমস্কার। আমাদের মনোবল কোনোদিন ডানকুনি টোল প্লাজা ইউনিয়নে যারা সদস্য আছি আমরা, আমাদের কোনোদিন মনোবল ভাঙেনি, আমাদের ভাঙবেও না। কোথায় কে কী করছে আমরা দেখি না। আমরা কিন্তু আমাদের আমাদের যেটা করণীয় আমরা কিন্তু এটা করি। আমরা একজনকেই চিনি, মমতা ব্যানার্জি। আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জির যে আদেশ নির্দেশ আমরা সেটা পালন করে চলি। আদার্স নেতা কী কী করছে আমরা বিতর্কে আমরা যেতে নারাজ। আমরা কিন্তু আপনারা দেখে থাকেন, আমরা কিন্তু আমাদের টোল প্লাজা যারা আমরা কর্মচারী আছি, আমরা যারা ইউনিয়নের আমরা সদস্য আছি, আমরা কিন্তু আইএনটিইউসি ঝান্ডা নিয়ে যেখানেই মিটিং মিছিল হোক, মমতা ব্যানার্জির ডাকে, অভিষেক ব্যানার্জির ডাকে আমরা কিন্তু সাড়া দিয়ে কিন্তু আমরা সেখানে চলে যাই। কোন নেতা কি বললো আমরা দেখাতে আমরা চেষ্টা করি না। আমরা কোনো চাহিদা দিদির কাছে, দিদি যা দিয়ে দিয়েছে আবার নতুন করে আমরা কি চাইবো? দিদি, আমরা এটাই আল্লাহর কাছে, ভগবানের কাছে এটাই চাইবো, দিদি 42-এ 42 নিয়ে গিয়ে দিল্লি যদি সিটে বসে, তখন আমাদের আশা আকাঙ্ক্ষা পুরো হবে আমাদের। এই সবাই তো বিরোধীরা চাপে, এমনি পশ্চিমবাংলা বিরোধী বলে সেরকম কিছু নাই, কিন্তু যতই বিজেপি বা সিপিএম বা আইএসএফ যে যাই করুক, মানে যতই মানে ওরা বাজারে চেষ্টা করুক একটা জিনিস দেখাবার যে বিজেপি তৃণমূলের জমানা শেষ হয়ে গেছে, তৃণমূল জমানা শেষ হয়নি, ওদেরই জমানা শেষ হয়ে গেছে, ওদের বিরোধী বলে এখন কিছুই নাই। সেটা আবার লোকসভা ভোটে আবার নতুন করে আবার প্রুফ হয়ে যাবে। ভুল হচ্ছে, ভুল হচ্ছে, ভুল হচ্ছে।
আজকে কেন ব্রিগেড?
আমরা ব্রিগেড বলুন বা আমাদের যেটা 21শে জুলাই যেটা আমাদের যে মানে যে সভা বলুন, ব্রিগেড বিজেপিও করে থাকে, ব্রিগেড কংগ্রেসও করে, ব্রিগেড সিপিএমও করেছে, সর্বদলীয় ওরা যে ওদের যে জোট হয়েছিল তারাও ব্রিগেড করেছিল, শুধু সিপিএম ব্রিগেড করে তা তো না, এর আগেও ব্রিগেড হয়েছে, এটা প্রথম ব্রিগেড হচ্ছে তা তো না। বিরোধী সিপিএম বলুন, বিজেপি বলুন, ওরা তো অনেক কিছু বলবে, ওদের কথা কোনো কর্ণপাত করা যাবে না।
আর হিসাবটা
আমাদের যেটা শুনুন, আমাদের দিদিমণি যেটা বলে থাকে, আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী বলে যায়, কে কী করেছে তোমরা দেখবে না, তোমাদের ওয়ার্ড, তোমাদের বুথ, তোমাদের পৌরসভা, তোমাদের বিধানসভা তোমরা দেখো। তো আমরা সেটাই মাথায় রেখেছি। আমরা আমাদের ডানকুনি টোল প্লাজা, আমরা ক্ষুদ্র, আমরা ছোট্ট যে আমাদের 150 জন, 166 জন আমরা যে কর্মচারী আছি, আমরা চেষ্টা করব আমাদের ডিসিপ্লিন, যেটার জন্য আমরা ডানকুনি টোল প্লাজা বলুন, মানে ডানকুনিতে শুধু না, জেলা, জেলা থেকে রাজ্য, যেটা রাজ্য থেকে বাইরে পর্যন্ত আমরা যেটা ছড়িয়ে ফেলেছি, সেই জিনিসটা আমরা রাখার চেষ্টা করব। আমাদের ডিসিপ্লিন, আমরা যে জিনিসটা করে থাকি আমরা করার চেষ্টা করবো, আমাদের যা ব্রেক না হয়, আমাদের যেন ওই জিনিসটা আমাদের চালু রাখতে পারি।